কত প্রকারের চা হইতে পারে এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে দেখাবো। খুবই এক্সপেন্সিভ এবং বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যায়। এটা একটা চায়ের ব্র্যান্ড, স্যান চা টি বুটিক। তো চলুন আপনাদেরকে এখনই দেখাবো এবং কত সুন্দর ওয়েল ডেকোরেটেড। প্রথমে প্রবেশ করার পরই হচ্ছে এখানে অপশান আছে যে Tea tasting. আপনি চাইলে এখানে চা রাখা আছে, আপনি চা খেয়ে দেখতে পারবেন যে আসলে কেমন মজা। এখানে দেখেন কৌটাগুলো, চায়ের কৌটাগুলোর ডিজাইন কত সুন্দর। এটা হচ্ছে সিকিম টি, অর্থাৎ যে ভারতে যে সিকিম স্টেট আছে সেখানে যে চা বাগান আছে সেখানকার প্রিমিয়াম কোয়ালিটির চা। এই প্রত্যেকটা কৌটাতে আসলে এখানে একশো গ্রাম করে চা আছে। এখানে আমি আপনাদেরকে দাম দেখাচ্ছি, সতেরোশো আর এস। দেখেন ইন্ডিয়ান রুপি সতেরোশো আর এস। আচ্ছা, যদি সতেরোশো রুপি আপনার চায়ের দাম হয় একশো গ্রাম, তাহলে এক কেজি চায়ের দাম প্রায় সতেরো হাজার রুপি। এবার বাংলা টাকায় কনভার্ট করে দেখবেন যে কি পরিমাণ চায়ের দাম। এখানে আমি আর একটা চা দেখাচ্ছি, এইটা হচ্ছে Buddha's Kangra Valley Grand Cru tea Buds Western Himalayan black tea. এটা হচ্ছে ব্ল্যাক টি, যারা ব্ল্যাক টি পছন্দ করেন এটাও একই দাম। দেখেন সতেরোশো আর এস। এখানে কিন্তু একশো গ্রাম চা। আসামের কিছু প্রিমিয়াম কোয়ালিটির চা আছে, এটা আসাম, এটারও একই দাম সতেরোশো রুপি। এটা আর একটা ছোট কৌটা আছে, আটশো পঞ্চাশ রুপি, পঞ্চাশ গ্রাম চা আছে এখানে। এখানে একটা আছে দেখেন, এখানে মিন্ট মাসালা চা, মানে ভ্যারাইটিস টাইপের মিক্স করে তৈরি করা, তিনশো পঞ্চাশ রুপি। এইটার ফ্লেভারও অনেক ভালো, এটার ডেমো আছে, আমি ঘ্রাণ নিয়ে দেখেছি, খুবই ভালো মাসালা চা। এখানেও আছে তিনশো পঞ্চাশ রুপি।
Alexa, continue music.
আচ্ছা, ভাই আমাদেরকে চা খেতে দিয়েছে, তো thank you. আচ্ছা, এখানে যত চা আছে প্রায় সিক্সটি পার্সেন্ট চার দামই হচ্ছে তিনশো পঞ্চাশ রুপি করে। আমি অনেক চাই দেখেছি, কিছু চা আছে চায়না থেকে আনা, ইম্পোর্টেড, আর ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট চাই হচ্ছে ইন্ডিয়ায়। কেরালা আছে, আসাম আছে, দার্জিলিং আছে, সব বিখ্যাত চা বাগান থেকে প্রিমিয়াম কোয়ালিটির চা এখানে রাখা আছে। তবে ম্যাক্সিমাম হচ্ছে তিনশো পঞ্চাশ রুপি করে একশো গ্রাম। এবং যারা চা লাভার আছেন তারা চাইলে একশো গ্রাম অথবা এখানে আছে পঞ্চাশ গ্রামের কৌটা, আপনারা নিয়ে বাড়িতে গিয়ে টেস্ট করে দেখতে পারেন। তো চা আসলে অন্য রকম একটা বিষয়, ভালো লাগার বিষয়। শত শত প্রকারের, শত শত ফ্লেভারের এখানে চা আছে, ভ্যানিলা ফ্লেভার আছে। দেখেন শুধু চা আর চা, এবং ওয়েল ডেকোরেটেড। এখন চা খাবো।